আসসালামু আলাইকুম। আরও একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু আকিজ ফুড গ্রুপ, তারা কিন্তু এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয়ই করতে পারবেন। এবং বয়স সীমা কিন্তু এখানে দেওয়া আছে 32 বছরও আমরা আবেদন করতে পারবো। কর্মস্থল কিন্তু ঢাকাতে। তো চলেন আজকের চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। শীর্ষস্থানীয় শিল্পী প্রতিষ্ঠান Akij Food and Beverage Limited executive পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী 10 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Akij Food and Beverage Limited, বিভাগের নাম functional food and beverage R&D, পদের নাম এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা কেমিস্ট্রি, পলিমার সায়েন্স, অভিজ্ঞতা কিন্তু 2 বছরের, বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে দিবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় হতে পারে, বয়স সীমা কিন্তু 32 বছর, কর্মস্থল ঢাকা ধামরাইল এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 10 জুলাই এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে বা যেখানে আবেদন করে আপনার সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে আকিজ গ্রুপে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু চাকরি সম্পর্কে ভিডিও আপডেট দেওয়া হয়। ধন্যবাদ।